হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসের মহাভারতটি পাঠ করতে আরম্ভ করব। প্রচুর আগ্রহ থাকলে এই বিশাল গ্রন্থ বা তার অনুবাদ আগাগোড়া পড়া সাধারণ লোকের পক্ষে যথেষ্টই কষ্টকর, কারণ মহাভারত প্রাচীন ভারতীয় সাহিত্যের বৃহত্তম গ্রন্থ এবং জগৎবিখ্যাত গ্রন্থসমূহের অন্যতম। আপনাদের কাছে একটি অনুরোধ, মহাভারতের এই বিশাল গ্রন্থ আমরা একদিনে তো শেষ করতে পারবো না, তাই এটি আমরা পর্ব অনুযায়ী নিয়ে যাব, অর্থাৎ এপিসোড ওয়াইজ নিয়ে যাব। আমি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আপনারা যদি শোনেন তাহলে আপনারা অনেক কিছু বিষয় জানতে পারবেন। আসুন তবে আজ থেকে আমরা মহাভারত পাঠ করা আরম্ভ করি।
মহাভারত প্রাচীন ইতিহাস সংস্কৃতের এক অমূল্য ভাণ্ডার এবং এর কোনো অংশই উপেক্ষণীয় নয়। এই গ্রন্থের অনেকগুলো পর্বই আছে। আমরা আজ থেকে এটি প্রতিদিন পাঠ করা আরম্ভ করব। এর সাথে সাথে যেরকম শ্রীমদ্ ভগবদ্ গীতা আমরা পাঠ করছি সেটিও কিন্তু করব। চলুন তবে শুরু করা যাক। আজকের পর্বের নাম হল শৌনকের আশ্রমে সৌতি। কুলপতি মহর্ষি শৌনক নৈমিষারণ্যে দ্বাদশ বর্ষ ধরে যজ্ঞ করছিলেন। তো একদিন লোমহর্ষণের পুত্র পুরাণ কথক সৌতি, সৌতি হচ্ছেন, এর প্রকৃত নাম হচ্ছে উগ্রশ্রবা এবং জাতিতে তিনি সুত ছিলেন এবং উপাধি নিয়েছিলেন সৌতি, মানে ওনার সৌতি উপাধি হয়েছিল। তো ওনার কাজ ছিল, যেহেতু উনি সুত জাতি, তাই ওনার কাজ সারথি বা সারথ্য করাটাই হচ্ছে ওনার কাজ ছিল। তো সেখানে আশ্রমে বিনীতভাবে উপস্থিত হলেন এবং আশ্রমের মুনিরা তাকে প্রশ্ন করলেন, সৌতি, তুমি এখন কোথা থেকে আসছো? এতকাল কোথায় বা ছিলে? সৌতি উত্তর দিলেন, আমি রাজশ্রী জন্মেঞ্জয় সর্পযজ্ঞে ছিলাম। সেখানে কৃষ্ণদ্বৈপায়ন রচিত বিচিত্র মহাভারত কথা এবং বৈশম্পায়নের মুখে শুনেছি। তারপর বহু তীর্থে ভ্রমণ করে সমন্তপঞ্চক দেশে যাই, যেখানে কুরুপাণ্ডবদের যুদ্ধ হয়েছিল। এখন আপনাদের দর্শন করতে এখানে এসেছি। দ্বিজগণ, আপনারা যজ্ঞে আহুতি দিয়ে শুচি হয়ে সুখে উপবিষ্ট রয়েছেন। আমার কাছে কি শুনতে ইচ্ছা করেন? আদেশ করুন। পবিত্র পুরাণ কথা না মহাত্মা নরপতি ও ঋষিগণদের ইতিহাস? ঋষিরা বললেন, রাজা জন্মেঞ্জয় সর্পযজ্ঞে বৈশম্পায়ন যে ব্যাসরচিত মহাভারত কথা বলেছিলেন, আমরা তাই শুনতে ইচ্ছা করি। সৌতি বললেন, চরাচর গুরু ঋষিকেশ হরিকে নমস্কার করে আমি ব্যাসপ্রোক্ত মহাভারত কথা আরম্ভ করছি। মহাভারত রচনার পর ব্যাসদেব ভেবেছিলেন কোন উপায়ে এই ইতিহাস শিষ্যদের অধ্যয়ন করাব। তখন ভগবান ব্রহ্মা তার কাছে আবির্ভূত হয়ে বললেন, তুমি গণেশকে স্মরণ করো, তিনি তোমার গ্রন্থের লিপিকার হবেন। ব্যাস গণেশকে অনুরোধ করলে তিনি বললেন, আমি সম্মত আছি, কিন্তু আমার লেখনী ক্ষণমাত্র থামবে না। ব্যাস ভাবলেন, আমার রচনায় ৮,৮০০ এমন কূট শ্লোক আছে যার অর্থ কেবল আমি আর আমার পুত্র শুক বুঝতে পারি, সঞ্জয় পারে কিনা সন্দেহ। ব্যাস গণেশকে বললেন, আমি যা বলে যাব আপনি এই কূট শ্লোক না বুঝে লিখতে পারবেন না। গণেশ বললেন, তাই হবে। গণেশ সর্বজ্ঞ হলেও কূট শ্লোক লেখবার সময় তার ভাবতে হতো। সেই অবসর ব্যাস অন্য বহু শ্লোক রচনা করতেন। রাজা জন্মেঞ্জয় এবং ব্রাহ্মণগণের বহু অনুরোধের পর ব্যাসদেব তার শিষ্য বৈশম্পায়নকে মহাভারত শোনাবার জন্য আজ্ঞা দিয়েছিলেন। ভগবান ব্যাস এই গ্রন্থে কুরুবংশের বিস্তার, গান্ধারীর ধর্মশীলতা, বিদুরের প্রজ্ঞা, কুন্তির ধৈর্য, বাসুদেবের মাহাত্ম্য, পাণ্ডবগণের সত্যপরায়ণতা এবং ধৃতরাষ্ট্রপুত্রগণদের দুর্বৃত্ততা প্রবৃত্তি করেছেন। উপাখ্যান সহিত এই মহাভারতে লক্ষ শ্লোক আছে। উপাখ্যান ভাগ বর্জন করে ব্যাস 24,000 শ্লোকে এক সংহিতা রচনা করেছেন। পণ্ডিতগণের মতে তাই প্রকৃত মহাভারত। তাছাড়া ব্যাস 150 শ্লোকে সমস্ত পর্বের সংক্ষিপ্ত বৃত্তান্ত অনুক্রমণিকা অধ্যায়ে দিয়েছেন। ব্যাস পূর্বে নিজের পুত্র শুকদেবকে এই গ্রন্থ পড়িয়ে তারপর অন্যান্য শিষ্যদের শিখিয়েছিলেন। তিনি 60 লক্ষ শ্লোকে আর একটি মহাভারত সংহিতা রচনা করেছিলেন, আর 30 লক্ষ শ্লোক দেবলোকে, 15 লক্ষ পিতৃলোকে, 14 লক্ষ গন্ধর্বলোকে এবং 1 লক্ষ মনুষ্যলোকে প্রচলিত করেছিলেন। ব্যাসের শিষ্য বৈশম্পায়নের শেষোক্ত লক্ষ শ্লোক পাঠ করেছিলেন। পূর্বকালে দেবতারা তুলাদণ্ডের ওজন করে দেখেছিলেন যে উপনিষদ সহ চার বেদের তুলনায় একখানি এই গ্রন্থ মহত্বে ও ভারবত্তায় অধিক, সেই জন্যই এর নাম মহাভারত।
অনন্তর সৌতি অতি সংক্ষেপে মহাভারতের মূল আখ্যান এবং পর্ব সংগ্রহ বর্ণনা করলেন। সৌতি বললেন, পরীক্ষিত পুত্র জন্মেঞ্জয় তার তিন ভ্রাতার সঙ্গে কুরুক্ষেত্রে এক যজ্ঞ করছিলেন। এমন সময় সেখানে একটি কুকুর এলো। জন্মেঞ্জয় ভ্রাতারা তাকে প্রহার করলেন। সে কাঁদতে কাঁদতে তার মাতার কাছে চলে গেল। কুক্কুরি ক্রুদ্ধ হয়ে যজ্ঞস্থলে এসে বললে, আমার পুত্রকে বিনা দোষে মারলে কেন? জন্মেঞ্জয় প্রভৃতি কোনো উত্তর দিলেন না। কুক্কুরি বলল, এ কোনো অপরাধই করেনি, তাও তোমরা সবাই মিলে ওকে মেরেছ। তোমাদের ওপরও এরকমই বিপদ এসে পড়বে। দেবশুনি সরমার এই অভিশাপ শুনে জন্মেঞ্জয় অত্যন্ত চিন্তাকুল হলেন। যজ্ঞ শেষ হলে তিনি হস্তিনাপুরে ফিরে এসে শাপমোচনের জন্য উপযুক্ত পুরোহিতদের সন্ধান করতে লাগলেন। একদিন তিনি মৃগয়া করতে গিয়ে সুতশ্রবা ঋষির আশ্রমে উপস্থিত হলেন এবং নমস্কার করে বললেন, ভগবান, আপনার পুত্র সমশ্রবাকে দিন, তিনি আমার পুরোহিত হবেন। সুতশ্রবা বললেন, আমার এই পুত্র সর্পির গর্ভজাত, এ মহাতপস্বী ও বেদজ্ঞ। মহাদেবের শাপ ভিন্ন অন্য সমস্ত শাপ নিবারণ করতে পারে, কিন্তু এর একটি গূঢ় ব্রত আছে। কোনো ব্রাহ্মণ কিছু প্রার্থনা করলে এ তা অবশ্যই পূরণ করবে। যদি তুমি তাতে সম্মত হও তবে একে নিয়ে যাও। জন্মেঞ্জয় ঋষিপুত্রকে নিয়ে গিয়ে ভ্রাতাদের বললেন, আমি একে উপাধ্যায় রূপে বরণ করেছি, ইনি যা বলবেন তোমরা তা নির্বিচারে করবে। এই আদেশ দিয়ে জন্মেঞ্জয় তক্ষশিলা প্রদেশ জয় করতে গেলেন। এই সময় আয়ুধম্ম নামে এক ঋষি ছিলেন। তার তিন শিষ্য ছিল, উপমন্যু, আরুণি ও বেদ। তিনি তার পাঞ্চাল দেশীয় শিষ্য অরুণীকে আজ্ঞা দিলেন, যাও, তুমি আমার ক্ষেত্রের আল বাঁধো। অরুণী গুরুর আজ্ঞা পালন করতে গেলেন, কিন্তু আল বাঁধতে না পেরে অবশেষে শুয়ে পড়ে জল রোধ করলেন। আরুণি ফিরে এলেন না দেখে ধৌম্য তারপর দুই শিষ্যের সঙ্গে ক্ষেত্রে গিয়ে ডাকলেন, বৎস আরুণি, কোথায় আছো? এসো। আরুণি উঠে এসে বললেন, আমি জলপ্রবাহ রোধ করতে না পেরে সেখানে শুয়েছিলাম, এখন আপনি ডাকতে উঠে এসেছি, আজ্ঞা করুন কি করতে হবে। ধৌম্য বললেন, তুমি কেদারখণ্ড অর্থাৎ ক্ষেত্রের আল বিদারণ করে উঠেছ, সেজন্য তোমার নাম উদ্দালক হল।
আমার আজ্ঞা পালন করেছ, সেজন্য তুমি শ্রেয় লাভ করবে এবং সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার অন্তরে প্রকাশিত থাকবে। আয়ুধম্ম আর এক শিষ্য উপমন্যুকে আদেশ দিলেন, বৎস, তুমি আমার গো রক্ষা করো। উপমন্যু প্রত্যহ গরু চড়িয়ে সন্ধ্যায় ফিরে এসে গুরুকে প্রণাম করতে লাগলেন। একদিন গুরু জিজ্ঞাসা করলেন, বৎস, তুমি কি খাও? তোমাকে বেশ স্থূল দেখছি। উপমন্যু বললেন, আমি ভিক্ষা করে জীবিকা নির্বাহ করি। গুরু বললেন, আমাকে নিবেদন না করে ভিক্ষান্ন ভোজন উচিত নয়। তারপর থেকে উপমন্যু ভিক্ষাদ্রব্য এনে গুরুকে দিতেন। তথাপি তাকে পুষ্ট দেখে গুরু বললেন, তুমি যা ভিক্ষা পাও সবই তো আমিই নিই, তুমি এখন কি খাও?
উপমন্যু বলল, প্রথমবার ভিক্ষা করে আপনাকে দিই, তারপর আবার ভিক্ষা করে তাতেই আমার জীবিকা নির্বাহ হয়। গুরু বললেন, এ তো তোমার অন্যায়, এতে অন্য ভিক্ষাজীবীদের হানি হয়, তুমিও লোভী হয়ে পড়েছ। তারপর উপমন্যু একবার মাত্র ভিক্ষা করে গুরুকে দিতে লাগলেন। গুরু আবার তাকে প্রশ্ন করলেন, বৎস, তোমাকে তো অতিশয় স্থূল দেখছি, এখন কি খাও? উপমন্যু বললেন, আমি এই সব গরুর দুধ খাই। গুরু বললেন, আমার অনুমতি বিনা দুধ খাওয়াও তো তোমার অন্যায়। আবার উপমন্যুকে স্থূল অবস্থায় দেখে গুরু বললেন, এখন কি খাও? তখন উপমন্যু বললেন, স্তন্যপানের পর বাছুরেরা যে ফ্যান উদ্গার করে তাই খাই। গুরু বললেন, এই বাছুররা দয়া করে তোমার জন্য প্রচুর ফ্যান উদ্গার করে, তাতে এদের পুষ্টিরও ব্যাঘাত হয়, ফ্যান খাওয়াও তোমার উচিত নয়। গুরুর সকল নিষেধ মেনে নিয়ে উপমন্যু গরু চড়াতে লাগলেন। একদিন তিনি ক্ষুধার্ত হয়ে আকন্দ পাতা খেলেন। সেই ক্ষার, তিক্ত, কটু, রুক্ষ বস্তু খেয়ে তিনি অন্ধ হলেন এবং চলতে চলতে কূপের মধ্যে পড়ে গেলেন। সূর্যাস্তের পর উপমন্যু ফিরে এলেন না দেখে আয়ুধম্ম বললেন, আমি তার সকল প্রকার ভোজনই নিষেধ করেছি, সে নিশ্চয়ই রাগ করেছে, তাকে খোঁজা উচিত। এই বলে তিনি শিষ্যদের সঙ্গে অরণ্যে গিয়ে ডাকলেন, বৎস উপমন্যু, কোথায় আছো? এসো। উপমন্যু কূপের ভিতর থেকে উত্তর দিলেন, আমি অর্কপত্র ভক্ষণের ফলে অন্ধ হয়ে এখানে পড়ে গেছি। ধৌম্য বললেন, তুমি দেববৈত ঐশ্বনী কুমারদ্বয়ের স্তব করো, তারা তোমাকে চক্ষুষ্মান করবেন। উপমন্যু স্তব করলেন।
অশ্বিনীদ্বয় তার নিকটে আবির্ভূত হয়ে বললেন, আমরা প্রীত হয়েছি, তুমি এই পিষ্টক ভক্ষণ করো। তখন উপমন্যু বললেন, আমি আমার গুরুকে এই পিষ্টক না দিয়ে খেতে পারি না। অশ্বিনীদ্বয় বললেন, তোমার উপাধ্যেয় পূর্বেও আমার স্তব করে এই পিষ্টক পেয়েছিলেন, কিন্তু তিনি তা গুরুকে নিবেদন না করেই খেয়েছিলেন। উপমন্যু বললেন, আমি আপনাদের নিকট অনুনয় করছি, গুরুকে নিবেদন না করে আমি খেতে পারবো না। অশ্বিনী কুমারদ্বয় বললেন, তোমার গুরুভক্তিতে আমরা প্রীত হয়েছি। তোমার উপাধ্যায় দন্তকৃষ্ণ লৌহমান হবে, তোমার দন্ত হিরণ্ময় হবে, তুমি চক্ষুষ্মান হবে এবং শ্রেয় লাভ করবে। উপমন্যু চক্ষু লাভ করে গুরুর কাছে এলেন এবং অভিবাদন করে সকল বৃত্তান্ত জানালেন। গুরু প্রীত হয়ে বললেন, অশ্বিনী কুমারদ্বয়ের বরে তোমার মঙ্গল হবে, সকল বেদ এবং ধর্মশাস্ত্রও তুমি আয়ত্ত করবে। উপমন্যুর পরীক্ষা এইরূপে শেষ হল। এবার আয়ুধম্ম তার তৃতীয় শিষ্য বেদকে আদেশ দিলেন, তুমি আমার গৃহে কিছুকাল বাস করে আমার সেবা করো, এতে তোমার মঙ্গলই হবে। বেদ দীর্ঘকাল গুরুগৃহে থেকে তার আজ্ঞায় বলদের ন্যায় ভার বহন এবং শীত, গ্রীষ্ম, ক্ষুধা, তৃষ্ণাদি কষ্ট সইতে লাগলেন। অবশেষে তিনি গুরুকে পরিতুষ্ট করে শ্রেয় ও সর্বজ্ঞতা লাভ করলেন। এইরূপে তিন শিষ্যের পরীক্ষা শেষ হল। তাহলে আজকের পর্ব এই অবধি। আগামীকাল উতঙ্ক, পৌষ ও তক্ষকের গল্প নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।